হ্যালো বন্ধুরা, শান্তিনিকেতনে রবীন্দ্র ভবন ঘোরা হয়ে যাওয়ার পরে আমি চলে আসলাম প্রকৃতি ভবন দেখতে। এখানে সবার টিকিট প্রাইস ছিল 30 টাকা করে, আর 10 টাকা হলো তুমি ক্যামেরা যদি কোনো কিছু তুলতে চাও সেই জন্য। এই শান্তিনিকেতনের প্রকৃতি ভবনের আর্ট মিউজিয়ামে কি কি ছিল? এখানে কাঠের তৈরি প্রকৃতিরই সব জিনিসপত্রই এখানে ছিল। এখানে তিনটে রুম ছিল, তিনটে রুমেই প্রকৃতিরই সব জিনিসপত্র ছিল। আর এটা ছিল ফার্স্ট রুম। এই ফার্স্ট রুমে সমুদ্রের ঢেউ থেকে শুরু করে পেঙ্গুইনের যুগল, গণেশ পার্বতী সব কিছুই কাঠ দিয়ে বানিয়ে স্ট্যাচু হিসাবে রাখা ছিল। চলো এবার তোমাদেরকে ফার্স্ট রুমটা ঘুরিয়ে একটু দেখাই। এরপর আমি চলে যাচ্ছি সেকেন্ড রুমে ঘুরতে। সেখানে রাখা ছিল স্নপি ডগ, মৈত্রী, অনেক কিছু আগ্নেয়গিরিরও জিনিসপত্র রাখা ছিল, সেটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, চলো। সেকেন্ড রুম ঘোরা হয়ে যাওয়ার পরে আমরা চলে যাচ্ছি থার্ড রুমে ঘুরতে। এখানে কি কি রাখা আছে? এখানে বিভিন্ন অ্যানিমেলের জিনিসপত্র রাখা আছে, যেমন ময়ূর আছে, ভাল্লুক আছে, কুমির আছে, সব কিছুই রাখা আছে। এগুলোকে কেমন দেখতে হয় সেগুলোকে স্ট্যাচু হিসাবে এখানে রাখা আছে। তোমরা যদি এখানে ঘুরতে যাও, সামনে থেকে এগুলোকে দেখলে তোমরা আরও ডিটেলসে জানতে পারবে। আমার তো দেখে খুবই ভালো লাগছিল, কারণ কাঠের তৈরি এত সুন্দর সুন্দর জিনিস এখানে রাখা ছিল, যে কারোরই দেখে ভালো লাগবে জিনিসগুলো। তিনটে রুম ঘোরা হয়ে যাওয়ার পরে আমরা বাইরে বেরিয়ে আসলাম। প্রকৃতি ভবনের চারদিকটাই পুরোই প্রকৃতি দিয়ে ঘেরা ছিল, শুধুই ছিল গাছপালা আশেপাশে। এরপর আমি চলে যাচ্ছি কোথায়? আমি চলে এসেছি কোপাই নদী দেখতে। এটা হলো কোপাই নদী। এখন এখানে কোনো জল নেই, কারণ এটা ছিল গরমকাল। এরপরে যখন বর্ষাকাল আসবে এই নদীতে প্রচুর জল থাকে, আশেপাশের গ্রাম সব ভেসে যায়। এরপরে আমি চলে আসলাম আমাদের রিসর্টে। তারপরে আমি চলে গেলাম বিকালে সায়নবীথি পার্কে। এই পার্কটা আমার রিসর্ট থেকে ছিল 5 মিনিট, কিন্তু এই পার্কের মধ্যে কিছুই ছিল না। ভেতরে ঘোরার জন্য 50 রুপিস করে টিকিট প্রাইস ছিল, কিন্তু দেখার মতো কিছুই ছিল না। বাচ্চারা এখানে আসলে খেলার জিনিস অনেক কিছুই পাবে। কেউ যদি বাচ্চা নিয়ে আসো তাহলে এই পার্কে ঘুরে যেতে পারো। এবার আমি চলে যাচ্ছি বোটিং রাইডের দিকে। এখানে একটা ঝিল মতো ছিল, যেখানে বোটিং রাইড করতে পারবে। সবার টিকিট প্রাইস ছিল 50 রুপিস, কিন্তু সেদিনকার খুব আকাশ ডাকছিল, আকাশটা মেঘ করে আসছিল, বৃষ্টি হওয়ার চান্স ছিল, তাই আমরা কেউ বোটিং রাইড করতে যাইনি। এই ঝিলটা খুব সুন্দর দেখতে ছিল, আর চারিদিকে গাছপালা ছিল বলে আরও খুব সুন্দর লাগছিল।
আর খুব সুন্দর হাওয়াও দিচ্ছিল। বেশ কিছুক্ষণ আমরা এখানে বসেও ছিলাম। এবার চলো তোমাদেরকে আশেপাশে ঘুরিয়ে দেখাই। এই পার্কটা ঘোরা হয়ে যাওয়ার পরে আমি বেরিয়ে গেলাম। আমি চলে গেলাম আমাদের রিসর্ট থেকে কাছাকাছি একটা রাজবাড়ি ছিল, সেখানে চলে গেলাম। আমরা যখন রাজবাড়িতে পৌঁছাই তখন অনেকটাই সন্ধে হয়ে গিয়েছিল, আর এমনিতেও বৃষ্টি আসছিল বলে আরোই অন্ধকার হয়ে গিয়েছিল। আমরা যখন এই রাজবাড়িতে এসে পৌঁছাই তখন দেখি এখানে সিরিয়ালের শুটিং চলছিল। তখন তারা সিরিয়ালের শুটিংয়ের জিনিসপত্র গোছাচ্ছিল, কারণ সন্ধে হয়ে এসেছিল বলে। আর এখানে তো বিভিন্ন সিরিয়ালেরও শুটিং হয়। এখানে যারা থাকে তাদেরকে আমরা জিজ্ঞেস করতে তারা বলল। রাজবাড়ি ঘোরা হয়ে যাওয়ার পরে আমরা আমাদের রিসর্টে ফিরে আসলাম। তারপরে সকালবেলা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম আমাদের ট্রেনের জন্য। আমাদের ট্রেন টাইম ছিল 12টার সময়। এটাই ছিল আমার শান্তিনিকেতনের শেষ ভ্লগ। শান্তিনিকেতনের প্রচুর ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আমি কোথায় ঘুরতে গিয়েছিলাম, কোন কোন জায়গায় গিয়েছিলাম, তোমরা যদি এখানে ঘুরতে আসো কোন কোন জায়গায় ভালো জিনিস আছে সেইগুলো কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। তোমরা কিন্তু অবশ্যই গিয়ে ভ্লগগুলো দেখে আসবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর এরকম ভিডিওর জন্য অপেক্ষা করে থাকতে হবে। টাটা বন্ধুরা।